ও দোজাহানের বাদশাহ আমার, দোজাহানের বাদশাহ আমার, দিনের নবী মস্তফায় পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। দোজাহানের বাদশাহ আমার, দোজাহানের বাদশাহ আমার, দিনের নবী মস্তফায় পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। নবী তোমায় লাখো সালাম, তোমায় পেয়ে পূর্ণ ইসলাম। নবী তোমায় লাখো সালাম, তোমায় পেয়ে পূর্ণ ইসলাম। ঘোষণায় পবিত্র কালাম, ঘোষণায় পবিত্র কালাম, কোরআনেরই বর্ণনায় পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। সকল নবীর সেরা নবী, উম্মতের জামিন তিনি। সকল নবীর সেরা নবী, উম্মতের জামিন তিনি। সাফায়াত করিবেন যিনি, সাফায়াত করিবেন যিনি, হাসরের পারের বেলায় পাপি তাপি উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়।
পাপী তাপী উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। পাগল আব্দুল ছালাম বলে, রহমতেরই দরজা খুলে। পাগল আব্দুল ছালাম বলে, রহমতেরই দরজা খুলে। ঠাই দিও গো চরণ তলে, ঠাই দিও গো চরণ তলে, আছি গো সেই প্রত্যাশায়। পাপী তাপী উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। পাপী তাপী উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। দোজাহানের বাদশা দয়াল, দোজাহানের বাদশা দয়াল দিনের নবী মস্তফায় পাপী তাপী উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়। পাপী তাপী উদ্ধারিতে এসেছিলেন নবী এ ধরায়।